ওপর থেকে তো হাসি খুশি দেখে সবাই বুঝতে পারে যে হয়তো মানুষটা খুবই ভালো আছে, কিন্তু মনের ভেতরের খবর আর কে রাখে। মানসিক নির্যাতন যেটা হয় সেটা শারীরিক নির্যাতনের থেকেও অনেক কষ্টের। শারীরিক নির্যাতন তো ওষুধ মলম লাগিয়ে ব্যথা দুদিন পরই সেরে যায়, কিন্তু মানসিক নির্যাতন বা মানসিক কষ্ট সেটা কখনো ভোলা যায় না। সেই প্রশ্ন নিয়ে আজকে তোমাদের কাছে আমি এসেছি। আমাকে উত্তর তোমরা অবশ্যই মানে আমি দেবে, আমি জানি, কমেন্ট করবে। আমি প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না, তাই তোমাদের কাছে এলাম। এখন পৌনে বারোটা বাজছে, আজকে বৃহস্পতিবার। সকালে স্নান টান করে পুজো করে নিয়েছি। মেয়েকে এখন খাওয়াবো, মানে স্নান করাবো, দুপুরে ভাত খাওয়াবো, ঘুম পাড়াবো, এই তিনটে মোটা মোটা কাজ আমার আছে। তার আগে শাশুড়ি মাকে কেটে বেটে সমস্ত কিছু রান্না জোগাড় করে দিয়ে ভাত চাপিয়ে ডাল বসিয়ে দিয়ে আমি এসেছি, এখন মুড়ি খাচ্ছি। সকালে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে, সেটাই দেখাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে একটা প্রশ্ন নিয়ে এসেছি, যেটার উত্তর আমার চাই। আমি বুঝতে পারছি না যে আমাকে কথাটার উত্তর দেওয়ার মতো কেউ নেই এই পৃথিবীতে, মানে আমার মনে হয় আমার মানে সবাইকে তো সব কথা বলা যায় না। তো আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছি, সেহেতু তোমাদেরকেই ভাবলাম যে এই কথাটার প্রশ্নের মানে উত্তরটা আমি তোমাদের কাছে জানতে চাই। সে মাধ্যমে আমি তোমাদেরকে একটা দুটো কথা হয়তো হেয়ালি করে বলে থাকি, বলেছি আর কি, যে শাশুড়ি বৌমা শাশুড়ি বৌমা নিয়ে এরকম কিছু ভিডিও আমার কাছে কিছু ভিডিও আমি দিয়েছি, সেগুলো তোমরা অনেকে মজা পেয়েছো শুনে, আমি জানি, <laughs> কমেন্টও করেছো। তো সেগুলো হয়তো তোমরা ইয়ার্কি ভাবো বা সিরিয়াসলি মানে ভাবো যে এগুলো এমনিই বলছি আর কি ভিডিওতে, কিন্তু না, এগুলো সত্যি হয়। তাই আমি তোমাদেরকে ইয়ার্কি ছলে হাসি ঠাট্টার ছলে একটু বলি, যাতে তোমরা মজা পাও ভিডিওটাতে, এনজয় করো। আর আমার শেয়ার করতে ইচ্ছে করে তাই এক একটা দুটো ভিডিও দিয়ে ফেলি, মানে দিয়ে দিয়েছি আর কি, দিয়েছি। নেক্সট টাইম হলেও আমি দেবো। আর ঘটে মানে প্রতিনিয়ত ঘটতে থাকে, যদি মনে খুব খুব আঘাত আঘাত যদি টাচ মানে হার্ট টাচিং বলে না, হার্ট ব্রোকেন, সেরকম যদি হয় খুব, তখন যদি শেয়ার করতে ইচ্ছে করে তখন করে ফেলি। ভবিষ্যতেও করার চেষ্টা করবো করবো ভবিষ্যতেও করবো। কারণ আমার আমার সাথী, একমাত্র সাথী হচ্ছে সব থেকে আমার হাজব্যান্ডের পরে, হাজব্যান্ডের পরে যদি কেউ থেকে থাকে তাহলে আমার ইউটিউব। সবার ফার্স্টে আমি ওকে শেয়ার মানে করি, এমন এটা নয় যে লাগান ভাজান করছি, মানে আমি তো লাগান ভাজান, যেহেতু আমাদের লাভ ম্যারেজ সেহেতু কিছু প্রবলেম হলে আমি আগে ওকেই বলবো। এমন নয় যে সমস্তটা কুটি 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 কুট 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 করে বলা, সেটা নয়। মনে আমার খুব আঘাত লাগলে তখন আমি, কারণ আমার মুখটা অন্যরকম হয়ে যায়। আমার যদি মন খারাপ, মনে প্রচণ্ড আঘাত লাগে, মনে মন খারাপ হয় খুব, তখন আমি আমার মুখটা অন্যরকম হয়ে যায়, তখন বুঝতে পারি যে কিছু একটা হয়েছে, তখন জিজ্ঞেস করে যে কী হয়েছে, তখন বলে ফেলি। বাট এরকমভাবে কোনোদিন হয়নি যে কথা শুনে অশান্তি হয়েছে, বলতে গেছে বাড়িতে কিছু, সেটা কোনোদিনও হয়নি। বাট কতদিন চলতে থাকবে জানি না, একদিন একদিন তো হবেই, সবাইকারই ধৈর্যের মানে একটা সীমা আছে। আমাকে কিন্তু কমেন্ট করবে এই যে আমি তোমাদের কাছেই উত্তরটা পেতে চাই যে তোমরা কি মানে এটার আমি যেটা ভাবছি সেটাই কি উত্তর, বা যেটাই হয়ে থাক না কেন উত্তরটা, তো সেটা আমি তোমাদের মুখ থেকে শুনতে চাই আর কি। একটা বাড়িতে যখন বাচ্চা বাচ্চা কাচ্চা যখন একটা বাড়িতে হয়, তখন সেই বাচ্চা যদি খুব ছটফটে হয় বা ছটফটে না হলেও একটা বাচ্চাকে সামলাতে এখনকার দিনে কতটা যে হিমশিম খেতে হয় সেটা আমরা সবাই জানি। এখনকার দিনে একটা বাচ্চাকে মানুষ করার জন্য মানে বাচ্চার মা বাবা কিন্তু ঘরে বাড়িতে থাকে, ঠিক আছে, তাও এখনকার দিনে একটা বাচ্চাকে মানুষ করার জন্য কিন্তু টাকা দিয়ে আয়া রাখা হয়, মানে যাতে টাকা পয়সা আছে আর কি, টাকা পয়সা দিয়ে আয়া রাখা হয় বাচ্চাকে, বাচ্চার খাওয়া দাওয়া, ডাইপার পাল্টানো, বাচ্চার সমস্ত কিছু, পটি টয়লেট এসব কিছু, স্নান করানো, পরিষ্কার পরিচ্ছন্ন, একটা বাচ্চাকে যেভাবে একটা মা মানুষ করে সেভাবে সেটা দেখাশোনা করার জন্য পয়সা দিয়ে মানুষের লোক রাখে এখন, যেটা হাইফাই ফ্যামিলিতে যারা বিলং করে। তো কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে তো এগুলো হয় না। আমাদের কি সমস্ত কিছু সংসারে কাজবাজ সামলাতে হয়, প্লাস বাচ্চাকে দেখতে হয়। কিন্তু একটা পরিবারে যদি একটা যদি শুধু তার মাত্র যদি হাজব্যান্ড ওয়াইফ বা তার সন্তানকে নিয়ে থাকে, তখন সেই তার মাকেই কিন্তু সব, মানে বাচ্চার মাকেই সব করতে হয়। এবার কে তো সেখানে কিন্তু বলার কেউ লোক থাকে না। মানে যদি হাজব্যান্ড ওয়াইফের যদি একা যদি সংসার হয় আর তার সন্তান, তাহলে কিন্তু তাকে বলার কেউ লোক থাকে না। কিন্তু যদি সবাইকার সাথে যদি থাকা হয়, মানে ধরো আমি বারবার ওখানে দেখছি, কারণ প্রাইভেসির অভাব। তো এবার যারা পরিবারের মানে বড় যারা শ্বশুর শাশুড়ি যা, এদেরকে নিয়ে যারা সংসার করে সংসার করে হাজব্যান্ড ওয়াইফ, নিজের সন্তান, শ্বশুর শাশুড়ি, যা, দেওর, ভাসুর, যাই হোক, এদেরকে নিয়ে যারা সংসার করে, তখন কি হয়, পরিবারে অনেকজন মেম্বার থাকলে সংসারের যে কাজকর্মগুলো থাকে সেগুলো না ভাগ ভাগ হয়ে যায়। মানে প্রত্যেকজনের আলাদা আলাদা এক একটা কাজ থাকে সংসারের। এমন নয় যে সংসারের যে সকালে চোখ খুলে থেকে ঘুম থেকে উঠে যে কাজকর্মগুলো থাকে একদম রাত্রে ঘুমানোর আগে পর্যন্ত সেই সব কাজ একটা মানুষকেই করতে হবে, সেটা কিন্তু নয়। প্রত্যেকটা সংসারে কিন্তু প্রত্যেকটা ঘরে কিন্তু এটা মানে নিয়ম থাকে যে প্রত্যেকটা মানুষের এক একটা কাজ থাকে। এ এই কাজটা করবে, এই এর ওর ডিপার্টমেন্টে এই কাজটা, কেউ এটা করবে, কেউ পুজো করবে, কেউ দুপুরে পুজো করবে, কেউ রাতে মানে সন্ধ্যে সন্ধ্যাটা দেবে, কেউ এই চাটা করবে, কেউ ব্রেকফাস্টের বন্দোবস্ত করবে, কেউ লাঞ্চ তৈরি করবে, কেউ ডিনার তৈরি করবে, এরকম প্রত্যেকটা জনের ভাগ থাকে। কেউ ঘর ঝাঁট দেবে, কেউ ঘর মুছবে, এরকম। তো সেখানে যদি দুটো মেম্বার থাকে, আর সেখানে যদি দুটো দুটো মানে মেয়ে থাকে, মানে দুটো মহিলা মেম্বার থাকে, সেখানে দুটো মহিলার মধ্যে সেই কাজগুলো ভাগ পড়ে যায়, ভাগ হয়, তাই না? তাহলে সেগুলো তো মিলেমিশে করতে হয়, তাই না? এবার মিলেমিশে করার পরেও আমি যদি এক্সপেক্ট করি যে একজনই সব করবে, সেটা তো কোনো মানে হয় না। বাচ্চা সামলানো, আমার বাচ্চাকে একটা এক একটু কোনো জল খাওয়ারও কেউ নেই। আমি বাচ্চাকে দিয়ে দিয়ে যে ঘর সংসারে কাজ করি, আমাকেই যে আবার মানে তাকে সমস্ত তার সমস্তটাই আমাকে করতে হয়। তো যাই হোক, এগুলো বাদ দাও। আমি শুধু একটা কথা, একটা প্রশ্নের উত্তর জানতে চাই যে আজকে বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজোটা আমি একটু আমার টাইম লাগে, আধ ঘন্টার উপর আমার টাইম লাগে। আমি বৃহস্পতিবারে মানে আমি আমার মাকে দেখেই শিখেছি, বাসন মেজে তেঁতুল দিয়ে বাসন মেজে, তারপর প্রদীপ প্রদীপ জ্বালে, তারপরে ঘট পাল্টাতে হয়, ঘটের মধ্যে যে আমপল্লব থাকে বা করবড়ি ডাল যেটা থাকে, করবড়ি ফুল তোমরা অনেকেই জানো, করবড়ি সেই ফুলের যে ডালটা হয় সেটা দিতে হয়। আমাদের পেতলের আমপল্লব আছে, কিন্তু একটা ঠাকুরের ঘটে পেতলের আমপল্লবটা ভেঙে গেছে, মানে একটা মা দুর্গার ঘট, একটা লক্ষ্মীর ঘট, তো সেই একটা ঘটের আমপল্লব একটা পাতা ভেঙে গেছে। যে আমি মানে পুজো ওই সবগুলো মাজা মাঝি, ধরো বাসন মাজা, আলপনা দেওয়া, এগুলো কিন্তু মানে আমি যখন করি আমি এগুলো করি। বাই চান্স ধরো আমার যখন পিরিয়ডস হয় তখন মানে আমি এগুলো তখন তো করতে পারি না, তখন বাড়িতে আরও যে আছে সে করে, মানে শাশুড়ি মা করে, তো উনি কিন্তু বাসন টাসন মাজে না, উনি শুধু আলপনা দেন, প্রতিদিন যেরকমভাবে পুজো হয় সেরকমভাবে করেন। তো এই হচ্ছে ব্যাপার। তবে বাবা সেই মুহূর্তে চলে এলো, মানে বাবা সকাল থেকে থাকেনি, সেই মুহূর্তে চলে এলো বলে আমি বাবাকে বললাম যে বাবা একটা করবড়ি ডাল এনে দাও, মানে পাশের বাড়ি কাকিমার বাড়ি থেকে আর কি। যেহেতু মেয়েটা আমার কাছে ঘুরঘুর করছিল, তো আমাকে ওকে নিয়ে ওদের বাড়ি যেতে হতো, ছাদে উঠতে হতো, সেহেতু বাবা যেহেতু সেই মুহূর্তে চলে এলো, আমি তাকে বললাম যে বাবা একটা করবড়ি ডাল এনে দাও। তো বাবা আনতে গেল, সেই কথাটা উনি শুনতে পেয়েছেন বাইরে থেকে। তো তোমরা জানো আমাদের দোকান আছে, তো অর্ধেক সময়টা সারাদিনের মধ্যে বেশিরভাগ সময় ওনাকে বাইরে মানে পুরোটাই বাইরে কাটতে হয় ওনাকে। তো সেখানে বসে বসে সেখানে বলা হলো এই কথাটা যে এখনও করবড়ি ডাল, মানে আধ ঘন্টা হয়ে গেছে তো টাইমটা, এখনও করবড়ি ডাল, তাহলে ও কী করে করে কী করে খাবে? আচ্ছা এই কথাটা বলার মানে কি তোমরা বলো তো, যে মানে আমি কি বসে বসে খাই? তোমরা তো আমার ব্লগ দেখো, মানে করে খাওয়ার কথাটা মানে কি? মানে ইনকাম করে খাওয়ার কথাটা বলা হচ্ছে না ঘরের সংসারে কাজকর্ম করে খাওয়ার কথাটা বলা হচ্ছে? মানে আমি কথাটা বুঝলাম না। আমি কিন্তু পারতাম যে ওখানে যাদের সামনে মানে দুজন ছিল মনে হয় কাস্টমার, আমি পারতাম ওখানে যে সেই মুহূর্তে কথাটা আমি ক্ল্যারিফিকেশন চাইতে আমি যেতে পারতাম, কিন্তু আমার রুচিতে বাঁধে ওই রকম কথা বলে, মানে জিজ্ঞেস করতে রুচিতে বাঁধে। তাই আমি সোশ্যাল মিডিয়ায় যেহেতু আছি সেহেতু অনেকেই আমার পাড়ার এখানে লোক অনেকেই আছে, কাকিমা জেঠিমা অনেকেই আমার ভিডিও দেখে, অনেকেই জানে আমি এই কাজ করি, মানে সোশ্যাল মিডিয়ায় আমি ভিডিও শেয়ার করি, লাইফস্টাইল ব্লগ বানাই। তো সব তাদের কাছে যখন এরকমভাবে বলা হয় হচ্ছে, তখন আমি তো যে যে আর বলতে পারবো না, বা আমার রুচিতে বাঁধে ওগুলো, তখন আমি এইটার মাধ্যমেই আমি জানতে চাইছি তোমাদের কাছে যে এটার কথাটার মানে কি। আর আটটা বছর ধরে এইভাবে বলে আসা হচ্ছে। তো আচ্ছা করে খাওয়ার কথা, এটা কি ইনকাম করে খাওয়ার কথাটা বলা হচ্ছে না ঘরের সংসারে কাজকর্ম সেরে বাচ্চা সামলে করে খাওয়ার কথাটা বলা হচ্ছে? যদি বাচ্চা সামলে কাজকর্ম করে রান্না রেঁধে বেড়ে কাউকে খাওয়ানোর কথা যদি বলা হয়, সেটা কিন্তু আমি করি। তোমরা কিন্তু মানে সেই প্রমাণ কিন্তু আমি প্রতিনিয়ত দিই ইউটিউবে। তোমরা তো দেখো কেটে বেটে রান্না করা খাওয়া, এবং এক তরকারি ভাত না, তিন চার রকমের তরকারি ভাত রান্না করে সবাইকার মুখে তুলে ধরি। <clears throat> কি করে খাওয়ার কথাটা বলা হচ্ছে সেটা কিন্তু আমি বুঝতে পারলাম না। তাই আমি তোমাদের কাছে এটা জানতে চাইলাম যে এটা কি করে খাওয়ার কথাটা বলা হচ্ছে। আমার এই কথাগুলো শোনার মতো কেউ নেই, মানে এই কথাগুলো বললে কাকে বলবো, যেহেতু নিজে দেখে শুনে করেছি সেহেতু জানি সংসারে ঠকাঠকি লেগে থাকবে, কিন্তু সেটা যখন ঘরের মধ্যে থাকে তখন ভালো লাগে, যখন সেটা বাইরে বলা হয় তখন সেটার ঘরের ব্যাপার থাকে না। অনেকে আমার ভিডিও দেখে থাকবে, দেখে থাকুক। তাই ভাবলাম এখানে তোমাদেরকে আমি জিজ্ঞাসা করি, যেহেতু তোমরা আমার মানে লাইফস্টাইল ব্লগ মানে কি, নিজের লাইফের সাথে কি হচ্ছে না হচ্ছে এগুলো কিছুটা শেয়ার করা যেতেই পারে, কিছুটা আমার মানে আমার ইচ্ছে গেলো শেয়ার করতে, জানতে ইচ্ছে গেলো, মানে আমি কাউকে তো বলতে পারবো না এটা, তাই আর লোকে দেখছে দেখুক না, কারণ লোকের সামনেই তো এগুলো বলা হচ্ছে, তাই না? লোকে দেখছে দেখুক, পাড়া প্রতিবেশী লোক যদি দেখে থাকে আমার ভিডিওটা দেখুক। মানে একটা সময় গিয়ে একটা সময় একটা জিনিস একটা জায়গায় গিয়ে থামা দরকার, সেখানে যখন থামছে না এত বছর ধরে, এগুলো কোনো মানে হয় না। তাই আমি বললাম তোমরা প্লিজ যদি তোমাদের কি মতামত কমেন্ট করে আমাকে কিন্তু জানাও, যে করে খাওয়ার মানে কি করে খাওয়ার কথা বলা হচ্ছে। এগুলো শুনে মনে হয় যে আমি তাহলে কাদের সংসারে বাস করছি। মানে যদি কোনোদিন কমেন্ট করো আমি অবশ্যই শেয়ার করবো, আমার লাইফ স্টোরি নিয়ে তোমাদেরকে শেয়ার করবো। খুব খারাপ না লাগলে, মন থেকে না ভেঙে পড়লে এভাবে এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় বলা যায় না। আমি একটা হাইলাইট হয়ে গেছি এখন, আমি একটা টপিক, মানে বাড়ির বউরা যে কি কি মানে বাড়ির বউদেরকে যে কি মনে করা হয়, মানুষ মনে করা হয় বুঝতে পারি না। মানে একটা কথা দুমদাম বলে দিলাম ব্যাস, মানে সব ভাবি যে যত পুরোনো যা পুরোনো কিছু যেগুলো সেগুলো ভুলে ভাব, আমি একটুতেই সবাইকার সাথে মিশে যাই, মানে একটু ভালো করে কথা বলি পুরোনো সব কিছু ভুলে না আমি আবার মিশে যাই। মানে সকাল থেকে এরকমই ছিল সিচুয়েশনটা। হঠাৎ করে এরকম একটা কথা শুনে পুজো করতে করতে আমি তো অবাক হয়ে গেলাম পুরো, মানে মানে এটা কী ধরনের কথা এগুলো। তারপর থেকে আমার মনটা একদমই ভালো নেই। আমার সত্যি আমি মানে ভাবছি যে আমি মানে এরকমভাবে যদি ডিমোটিভেট করে দেওয়ার মতো কথা সবসময় শুনতে হয় তাহলে নিজের মন মানসিক অশান্তি, এগুলোই তো মানসিক অশান্তি। নিজের মন যদি না ভালো থাকে তাহলে শরীর কী করে ভালো থাকবে বলো? তোমরাই বলো, নিজের মন মন যদি না ভালো থাকে তাহলে শরীর কি ভালো থাকে? তো তোমাদের যদি তোমার তোমরা তোমাদের যদি এর উত্তর জানা থাকে, মানে আমি যেটা বললাম যে করে খাওয়ার কথাটা মানে কি বলা হচ্ছে, তাহলে আমাকে কমেন্ট করে কিন্তু জানাও প্লিজ। টাটা, সবাই ভালো থেকো।